আসসালামু আলাইকুম। আজকে আমরা XDV নিয়ে একটা লং ট্যুরে যাচ্ছি। এটা ট্যুরটার উদ্দেশ্য হচ্ছে এটা ব্রেকিং, টপ স্পিড এবং ডিউরেবিলিটি চেক করা। তা আমাদের ইচ্ছা ছিল ডিম পাহাড়ে যাবার, কিন্তু ডিম পাহাড়ের সাম্প্রতিক ঘটনার কারণে আমরা ডিম পাহাড় যেতে পারতেছি না। প্রথমে আমরা চট্টগ্রামে যাব, কিছু কাজ আছে, সেই কাজ কমপ্লিট করে আমরা চলে যাব সাজেক। সাজেক থেকে আমরা খাগড়াছড়ি সাজেক ঘুরে ইনশাআল্লাহ চলে যাব কক্সবাজার, টেকনাফ ইত্যাদি। মোটামুটি এক্সডিভির যতটুকু পারফরমেন্স আমরা চেক করা সম্ভব সবগুলি চেক করব। আরও দুইটা XDV আমাদের সাথে যাচ্ছে এবং দুইটাই ব্রেকিং পিরিয়ড পার করা অলরেডি। একটা হচ্ছে রতন ভাইয়ের XDV, ওনারটা অলমোস্ট 2000 কিলোমিটার হয়ে গেছে, আমারটা তো আছেই, আর সাথে আছে হচ্ছে সাগর ভাই, ওনারটাও অলমোস্ট 2000 কিলোমিটার হয়ে গেছে। তো আমরা ইনশাল্লাহ একটা মোটামুটি একটা আইডিয়া আপনাদেরকে দিতে পারবো এক্সডিভির ব্রেকিং, টপ স্পিড এবং অন্যান্য জিনিসের টুকটাক মোটামুটি সব কিছুই এই ভিডিওতে পাবেন ইনশাল্লাহ আশা করি। তো ঠিক আছে, আমরা যাত্রা শুরু করলাম। ফি আমানিল্লাহ।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আজিম। প্রথমত আমরা চিন্তা করেছিলাম আমরা খাগড়াছড়ি থাকবো, তারপরে সাজেক যাব, সাজেক থেকে চট্টগ্রাম চলে যাব। কিন্তু পরবর্তীতে আমরা ডিসিশন কিছুটা চেঞ্জ করেছি। প্রথম রাত আমরা খাগড়াছড়ি থাকবো ঠিকই, তারপর দিন চলে যাব ইনশাল্লাহ সাজেক। সাজেকে দ্বিতীয় রাত স্টে করে তৃতীয় দিন আমরা চলে যাব রাঙামাটি, কাপ্তাই হয়ে বান্দরবান হয়ে তারপরে আমরা চলে যাব কক্সবাজার। এই হচ্ছে মোটামুটি প্ল্যান। তো দেখা যাক XDV কীরকম পারফরমেন্স করে। তো প্রথমেই আমরা চলে যাচ্ছি ঢাকা থেকে চট্টগ্রাম হাইওয়ে ধরে খাগড়াছড়ির উদ্দেশ্যে। এই রিভিউতে আমরা এই scooter টার মোটামুটি সব কিছুই টেস্ট করব, তবে টপ স্পিড ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব না, কারণ এই scooter টা মূলত অ্যাকচুয়ালি কোনো স্পোর্টস scooter না, এটা হচ্ছে অ্যাডভেঞ্চার scooter. আমরা প্রায়শই যেটা ভুল করি যে অ্যাডভেঞ্চার scooter, কমিউটার scooter বা কমিউটার bike এবং স্পোর্টস bike এর ভিতরে সব কিছু তালগোল পাকিয়ে ফেলি। আসলে অ্যাডভেঞ্চার scooter টা তৈরি করা হয়েছে যে কোনো রাস্তায় লম্বা ভ্রমণের জন্য। আপনারা দেখবেন যারা বড় বড় ট্যুরিস্ট আছে, যারা সারা ওয়ার্ল্ড tour করে, তারা সাধারণত অ্যাডভেঞ্চার bike বা অ্যাডভেঞ্চার scooter নিয়েই ট্যুরগুলি করে থাকে। তো অ্যাডভেঞ্চার scooter এর সুবিধা হচ্ছে সব দিক দিয়ে আপনি পারফরমেন্স পাবেন। আপনি স্পিড বলেন, টর্ক বলেন, রাস্তা ভাঙাচোরা যাই হোক, এবং লম্বা টাইম একটা travel করার জন্য অ্যাডভেঞ্চার bike বা scooter অ্যাকচুয়ালি বেস্ট।
প্লেন রোডে আমরা অনেক অনেক ভালো একটা সার্ভিস পেয়েছি এই scooter থেকে, যেটা আসলে বলার তেমন কিছু নাই। আমরা চেষ্টা করছি যে খুব বেশি জোরে না টেনে সাবধানতার সাথে ঢাকা চট্টগ্রাম রোডটা পার করার জন্য। তারপরেও মনের অজান্তেই অনেক সময় 100-র উপরে আমাদের স্পিড উঠে গেছে, যদি আমরা তেমন স্পিড তোলার কখনোই কোনো চেষ্টা করিনি। আর আপনারা জানেন ঢাকা চট্টগ্রাম হাইওয়ে এবং বেশিরভাগ হাইওয়েতেই আপনার স্লো স্পিড কিন্তু দুর্ঘটনার অন্যতম কারণ। এখানে যদি আপনি স্পিড স্লো হয় সেক্ষেত্রে অনেক সময় পিছন থেকে বাস বা বড় বড় গাড়িগুলি এসে আপনাকে মেরে দিতে পারে। সেজন্য হাইওয়েতে ride করার সময় অবশ্যই একটা স্পিড মেনটেন করতেই হয়। তো স্পিড মেনটেন করার জন্য স্পিড মেনটেন করলে আপনি বরঞ্চ সেফ থাকবেন, পিছন থেকে লাগানোর কোনো সুযোগ নেই এবং সামনে থেকে তো আপনি আপনার নিজের bike এর কন্ট্রোল নিজেই করতে পারেন। XDV যে কোনো স্পিডে আমি খেয়াল করে দেখেছি আপনার 100-র স্পিডেও যখন আমি ব্রেক চাপি খুব দ্রুত জায়গায় গাড়ি জমে যায়। সেক্ষেত্রে ABS অনেক সময় বেশিরভাগ সময় ব্যবহার করতেই হয় না, আর যেখানে যা প্রয়োজন সেখানে তো ABS ব্যবহার করতেই হয়েছে। তো আমরা এখন মেঘনা ব্রিজ পার হয়ে যাচ্ছি খাগড়াছড়ির উদ্দেশ্যে। আমরা তিনজন একসাথেই ride করার চেষ্টা করেছি, কিন্তু অনেক সময় দেখা গেছে যে সাগর ভাই আমাদের অনেকটা পিছনে চলে গেছে, রতন ভাই একটু আগে চলে গেছে, এরকম অবস্থায়। যাই হোক, অনেকেই ভাববে যে আমার bike টা একটু স্পেশাল bike, সুতরাং আপনার bike টা দিয়ে টপ স্পিড ট্রাই না করাটাই বেটার। সেজন্য আমি রতন ভাইয়ের bike টা দিয়ে আপনাদেরকে স্পিড টেস্টিং করে দেখাচ্ছি যে এটা কত সেকেন্ডে 60 ঘর, 70 ঘর, 80 ঘর এবং 100 কিলোমিটার পর্যন্ত স্পিড ওঠে। আপনারা দেখতে পাচ্ছেন এটার স্পিডটা কত সেকেন্ডে কত ওঠে। 100-র উপরে আমি আর টানলাম না, কারণ আমি টপ স্পিড দেখানো এই ভিডিওর মূল উদ্দেশ্য নয়। এই দিন প্রচণ্ড গরম পড়েছে, মনে হয় একটা রেকর্ড পরিমাণ গরম পড়েছিল সেদিন, প্রায় 42 ডিগ্রি সেন্টিগ্রেড, 42 ডিগ্রি সেন্টিগ্রেড। আমরা যখন scooter চালাচ্ছিলাম তখন একদমই গরম অনুভব করতেছিলাম না, কারণ বাতাস ছিল প্রচুর। বাট scooter যখনই থামাচ্ছিলাম গরমে ঘেমে নিয়ে একাকার অবস্থা হচ্ছিল। তো ঢাকা চিটাগাং রোডে কোনো সমস্যা হয়নি। আপনারা জানেন ঢাকা চিটাগাং রোডে অনেক বড় বড় ভারী লরি যায়, সে কারণে রোডের কিছু কিছু অংশ একদম খেয়ে গেছে। কিন্তু আমাদের চাকার ডুয়াল পারপোজ হওয়ার কারণে ওরকম ভাঙা রাস্তার অস্তিত্ব আমরা একেবারেই টেরই পাইনি।
তো ঢাকা চট্টগ্রামের রোড আমাদের প্রায় শেষের পর্যায়ে, আমরা এখন খাগড়াছড়ি রোডে ঢুকলাম। খাগড়াছড়ি রোডে ঢুকতে গিয়েই দেখি বোয়ালমারি রোড থেকে রাস্তা পুরোটা ভাঙা, রাস্তার কাজ চলছে, রাস্তা কেটে কেটে এর উপর প্রচুর পরিমাণে নুড়ি পাথর বিছিয়ে দেওয়া হয়েছে। এই নুড়ি পাথরগুলি একদম আলগা থাকে, যে কারণে যখন এর উপর দিয়ে যে কোনো বাহন যায় তার চাকাগুলি খুব সহজেই স্লিপ কাটে, কারণ আপনার চাকা যে ঘুরতেছে সে আলগা নুড়ি পাথরের উপর দিয়ে ঘুরতেছে। এরকম রোডে যে কোনো bike বা scooter, বিশেষ করে দুই চাকার বাহনগুলি খুব রিস্কি হয়ে থাকে, কারণ আপনি ব্রেক চাপার সাথে সাথেই সেই আলগা পাথরগুলো সরে যায় এবং bike টা খুব সহজেই স্লিপ কাটে। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের scooter এ ABS থাকার কারণে এবং ডুয়াল পারপোজ টায়ার থাকার কারণে আমরা এই নুড়ি পাথরের তেমন একটা অস্তিত্ব অনুভব করিনি। কিন্তু bike যখন চলতেছিল তখন এই নুড়ি পাথরগুলি উড়ে উড়ে, মানে হাওয়ায় উড়ে চলে যাচ্ছিল এবং একটা কিটকিট শব্দ হচ্ছিল। আমাদের সবার একটা ভয় হচ্ছিল যে কখন আমরা পড়ে যাই, কিন্তু আলহামদুলিল্লাহ এই bike এর ব্যালেন্স এতটাই অসাধারণ যে আমাদের তেমন কোনো কষ্ট অনুভব করতে হয়নি। আর সাসপেনশনের কথা তো পরবর্তীতে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ তিনজন, তখন আপনারা জানতে পারবেন। এই নুড়ি পাথরের সাথে সাথে আপনারা জানেন এই খাগড়াছড়ি এলাকার মাটি হচ্ছে লাল মাটি। লাল মাটি অত্যন্ত পিচ্ছিল হয়ে থাকে, সামান্য একটু পানি পড়লেও এই টোটালি একদম পিচ্ছিল হয়ে থাকে, লুব্রিকেন্টের মতো। সো এই রোডগুলি আসলে খুব ভয়াবহ রোড ছিল। রাস্তায় তেমন একটা bike দেখিনি আমরা চলাচল করতে, তিন চাকার সিএনজি এবং বাস দেখেছি। এই হয়তো ভিডিওতে ওইভাবে ক্লিয়ার বোঝা যায় না, কিন্তু এই নুড়ি পাথরগুলি প্রায় 1 থেকে 2 ইঞ্চি পর্যন্ত উপরে বিছানো ছিল। একটা ভয়াবহ একটা এক্সপিরিয়েন্স আমরা অনুভব করেছি। এবং লাল মাটি, আপনাদেরকে আগে বলেছি, লাল মাটি যে কোনো সময় পিচ্ছিল খাওয়ার জন্য যথেষ্ট। তারপরেও আমি জীবনে অনেকগুলি scooter চালিয়েছি, কিন্তু লাল মাটিতে মনে হয় এক্সডিভিতে আমি যে পরিমাণ কনফিডেন্সটা পেয়েছি সেটা আমি অন্য কোনো scooter এ পাইনি। রাস্তায় প্রচুর বাম্পিং এবং ভাঙা রোড ছিল। অনেক সময় দেখা যায় গোপ্রোতে উঁচা নিচা ইয়েগুলি ভিডিওতে আসলে সঠিকভাবে বোঝা যায় না, সেজন্য হয়তো আপনারা ওইভাবে বুঝতে পারবেন না। যাই হোক, এই পুরো রোডটাই মানে অলমোস্ট 90% রোড, 40-45 কিলোমিটার রোড এরকম ভাঙাচুরা মাটি পাথর চা তা অবস্থা ছিল। সেই রাস্তায়ও আমাদের মানে মনে হচ্ছিল যে হ্যান্ডেলটা ধরে রাখতে অনেক কষ্ট হচ্ছে, কিন্তু কোনো রকম কোনো সমস্যা আমরা ফিল করি নাই আলহামদুলিল্লাহ। শুধুমাত্র রাস্তা খারাপ ছিল না, সাথে ধুলাবালি ডাস্ট, সেটার কথা আর নাই বলি।
রাস্তা শুধু নুড়িবালি ছিল তা কিন্তু না, রাস্তা ছিল অনেকটা উঁচু নিচু এবং আঁকা বাঁকা। সামনে অনেক ধুলাবালির কারণে অনেক সময় আমরা সামনে কী আসছে সেটা দেখতেও পাচ্ছিলাম না। তারপর আমরা স্পিড অলমোস্ট 30 কিলোমিটার, 25 থেকে 30 কিলোমিটার মেনটেন করে সামনের দিকে যাচ্ছিলাম। আশা করি খুব শীঘ্রই এই রাস্তার কাজ শেষ হবে এবং আপনারা সবাই একটা ভালো রাস্তা উপভোগ করতে পারবেন ইনশাআল্লাহ। আমার সাথে রতন ভাই, উনি মাঝে মাঝে পিছনে যাচ্ছিল এবং সামনে যাচ্ছিল। ওনার ওয়েট যেহেতু কম, সুতরাং উনি হাসতে হাসতে পার হচ্ছিল, আমাদের দিকে হাসি মুখ দিচ্ছিল খুব, মানে ওনার জন্য এটা কোনো ব্যাপার না, সেটা উনি দেখিয়ে যাচ্ছিল বারংবার। এই ভাঙাচুরা রোডের সাথে পড়েছিল প্রচণ্ড রৌদ্র। যেহেতু ভাঙা রাস্তা, আমরা খুব জোরে স্পিডে উঠাতে পারতেছিলাম না, তাই বাতাস তেমন একটা পাচ্ছিলাম না। সো খুবই গরম, ধুলাবালু, মাটির রাস্তা, লাল মাটি, পিচ্ছিল, একটা ভয়াবহ অভিজ্ঞতার সম্মুখীন আমরা হই।
আসসালামু আলাইকুম। আমরা এখন আছি সাবরুম, যেখানে আপনার bangladesh এবং ইন্ডিয়ার বর্ডার, যে রাস্তাটা চলে গেছে সরাসরি ইন্ডিয়া, সেই রাস্তার এখনো রোডটা ক্লোজ আছে, ওপেন হয় নাই সেইখানে ঠিক। তো আমরা অলরেডি ঢাকা থেকে অলমোস্ট খাগড়াছড়ি চলে আসছি, মনে হয় ওনার প্রায় 50 কিলোমিটার আছে। এখন আমরা তিনজন একটু আলাপ করি। আমরা আসার সময় দেখলাম যে খাগড়াছড়ির যে রাস্তাটা, এই যে আপনার এই যে আসার রাস্তাটা দেখছেন আপনারা, প্রচণ্ড ভাঙা, পুরো রাস্তায় ইটার খোয়া দিয়ে বিছানো। আমাদের bike এর জন্য একদিকে ভালো হয়েছে, একটা অফরোডিং টেস্টিং হয়ে গেছে। তা আমি তো বলবোই, সাথে সাথে আমার সাথে যে সাগর ভাই এবং রতন ভাই ওনারা যে আছেন, ওনাদের মতামতও আমরা জানি। আসুন সাগর ভাই, এই বারুইহাট থেকে এই পর্যন্ত আসতে রাস্তাটা কেমন ছিল এবং অভিজ্ঞতাটা একটু বলেন।
জি। আহ ভাই, এরকম বারুইহাট থেকে এখন যে সাবরুমে আছি, সাবরুম পর্যন্ত এর আগেও আমার ৪ থেকে ৫ বার আসা হয়েছে।
হুম
এত জঘন্য লেভেলের, আগে রাস্তা খারাপ ছিল ঠিক আছে, বাট এখন এত যেরকম জঘন্য লেভেলের অফরোড প্লাস হচ্ছে যে নুড়ি পাথর দিয়ে ভরা, এরকম আমি কোথাও আগে ফেস করিনি।
হুম
সো একটা new experience, but thanks to XDV, এটা ডুয়াল পারপাস টায়ার হওয়ার কারণে প্লাস হচ্ছে সাসপেনশনটা বেটার হওয়ার কারণে খুব ভালো একটা ফিডব্যাক পাইছে ভাঙাচোরা রাস্তার মধ্যে। তো এটা কোনো স্লিপ কাটানি এখন পর্যন্ত, কোনো স্কিডিং হয়নি।
আচ্ছা,
সো মাশাআল্লাহ বেশ ভালো লাগতেছে। স্টেবিলিটি খুবই ভালো, স্টেবিলিটি খুবই ভালো, কিন্তু এরকম জঘন্য রাস্তা আল্লাহই জানে।
সাসপেনশন কি মনে হয়েছে ভাইয়া?
সাসপেনশন বেটার, অনেক উঁচা নিচা।
হঠাৎ হঠাৎ অনেক উঁচা নিচা বাম্পিং রোড ছিল, দেখছেন?
তো এটা কাইন্ড অফ ছোট ছোট উঁচা নিচাগুলো অ্যাভয়েড করা গেছে, বড়গুলোতে একটু ফিল হইলেও এটা সবারই ফিল হবে, বাট মাচ বেটার।
হুম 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 হুম
মানে ইয়া ফিডব্যাকটা সাসপেনশনের ফিডব্যাক খুবই বেটার।
আচ্ছা,
আর এইরকম যে লেভেলে জঘন্য রাস্তা আমি জানি না বাংলাদেশের অন্য কোথাও আছে কিনা।
আমরা তো এর আগেও আসছি অনেকবার, এরকম রোড ছিল?
এর আগে আসছে, এর আগে না না, এরকম আগে আগে ভাঙাচোরা ছিল, কিন্তু এরকম লেভেলের টর্চার ছিল না আর কি।
আচ্ছা, তো ভাই ইঞ্জিনের রেসপন্স কি বুঝলেন ভাইয়া এই পর্যন্ত আইসা?
আপাতত অনেক ভালো, আপাতত অনেক ভালো, কোনো সাফারি করতে হয়নি, কোনো।
আচ্ছা আচ্ছা, আমরা তো একবার তেল ভরছি তাই না?
হুম হুম।
আপনি মাইলেজটা কিরকম পাইছেন ভাইয়া?
আমার আসছে হচ্ছে 37 এর উপরে, 37 to 38 এর মধ্যে।
37। আচ্ছা, রতন ভাইয়ের সাথে একটু কথা বলি।
অল্প।
রতন ভাই, কি অবস্থা ভাই, কি বুঝলেন, রাস্তা কেমন লাগলো এটা বলেন।
জি ভাই। এই তো ভাইয়া। ভাই রাস্তা খুবই খারাপ, কিন্তু টায়ারের গরম প্রায় 40 ডিগ্রি।
গরম কেমন? গরম? হ্যাঁ, গরমটা সেই লাগতেছে না?
জি, কিন্তু গাড়ি চালায়া কোনো কিছু বোঝা যাচ্ছে না। টায়ারের কারণে, টায়ারটা অফরোডিং টায়ার হওয়ার কারণে খুবই ভালো গ্রিপ পাচ্ছি রাস্তায়।
আচ্ছা,
আর চালানো অবস্থায় কোনো প্রবলেমও হচ্ছে না। ঠিক আছে, প্রবলেম মনে করতেছি না, খালি গরমটা।
যাক, কোনো ব্যথা শরীরে কোনো ব্যথা ট্যাথা লাগে না তো?
না না, কোনো কিছুই বোঝা যায় না, মানে কিছুই বোঝা যায় না।
যে অবস্থা রাস্তার,
আলহামদুলিল্লাহ ভালো।
ভাল লাগছে না?
জি।
যা গেলাম। এর আগে তো আপনি কি চালাইতেন জানি?
লিফান চালাইতাম, লিফানের কেপিবি রেস এডিশনটা চালাইতাম, ঠিক আছে।
লিফানে কোনটা জানি? রেস এডিশন চালাইছেন।
ওটার চাইতে এটা অনেক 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 ভালো।
আচ্ছা,
এমনকি উঁচা নিচা রাস্তার ভিতরে এটা বোঝা যায় না, ঠিক আছে, যে আমি উঁচা নিচা বা ভাঙা রাস্তার ভিতরে চালাচ্ছি এটা বোঝা যায় না, শরীরের উপরে কোনো প্রেশারই পড়ে না।
আপনি মাইলেজ কত পাইছেন? আপনার তো মাত্র 1000 সামথিং না? কত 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 অটো হয়েছে আপনার?
জি, আমি মোটামুটি এখন আমি 34 প্লাস পাচ্ছি।
অটো কত আপনার?
স্পিড
হ্যাঁ, না, আপনার অডোমিটার কত? টোটাল কত?
টোটাল হলো 1600 প্লাস।
1600 মনে হয়।
1600 প্লাস। রতন ভাই, এই থ্রোটলটা সম্পর্কে বলেন তো, মানে যখন উঁচা জায়গায় উঠছেন প্রচুর স্পিড নিয়ে উঠে হয়েছে না কিরকম, এটা সম্পর্কে একটু বলেন।
এই মোটামুটি এখন খাগড়াছড়ি যে রাস্তা আমরা যাচ্ছি, এই রাস্তা প্রচন্ড পরিমাণ ভাঙা, প্লাস হলো ওচা নিচা।
হ্যাঁ,
আমি যে ডাল থেকে যখন উঁচায় উঠতেছি তখন আমি সমান রাস্তাতে যেভাবে ঠোঁটল দিচ্ছি, আমি ওই ডালে সেম ডাল থেকে খাড়াতে সেম ঠোঁটলে দিচ্ছি, কোনো প্রেশার দিচ্ছি না ঠোঁটলে, কিন্তু গাড়ি স্মুথ ভাবেই গাড়ি উঠতেছে, ডাল থেকে উঁচাতে উঠতেছে।
আচ্ছা, ইঞ্জিনের প্রেশার দিতে হচ্ছে না, যতটুকু থ্রোটল দেওয়া দরকার,
ঠোঁটল নিয়ে কোনো নেই, না না, ইঞ্জিনে কোনো সাউন্ড চেঞ্জ হচ্ছে না, না ইঞ্জিনে কোনো সাউন্ড চেঞ্জ হচ্ছে না, সমানে যেভাবে আমি ঠোঁটল দিই খাড়াতে সেম ভাবে দিচ্ছি, গাড়ি ওইভাবেই উঠতেছে, কোনো প্রেশারই পড়তেছে না, এমনকি আমি কোনো কিছু বুঝতেছি না।
সাউন্ডও বাড়তেছে না, তার মানে আপনার টর্কটা অনেক বেশি।
না, টর্ক অনেক ভালো, ঠিক আছে, ইঞ্জিনে কোনো প্রেশার পড়ে না, সাউন্ড চেঞ্জ হয় না।
যাক, ঠিক আছে ভাই, thank you.
আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী একটা বিষয়ে, কারণ আজকে ট্যুরের আগে আমি আমার গোপ্রোর এনআইডি ফিল্টারটা আনতে ভুলে গিয়েছি, যে কারণে গোপ্রোর শাটার স্পিডের কারণে আপনারা আমার মিটারটা ঠিক মতো দেখতে পারতেছেন না, অনেক ব্লিঙ্কিং করতেছে, নাম্বারটা ভালো মতো দেখা যায় না। I am sorry for that. ইনশাআল্লাহ এই ট্যুরের পরবর্তীতে যে ভিডিও দিই না কেন সেগুলোতে আপনারা আমার মিটারটা ক্লিয়ার দেখতে পারবেন ইনশাআল্লাহ।
দ্বিতীয়ত আমরা একটা জিনিস চেক করেছি, এটা এই ভিডিওতে আমি দিতে পারতেছি না, পরবর্তীতে ভিডিওতে দিয়ে দিব, সেটা হচ্ছে এক্সডিভির মিটারের স্পিড। আমরা টোটালি চেক করে দেখেছি জিপিএসের সাথে এই মিটারের স্পিড 100% অ্যাকুরেট। মানে গুগল মিটার, গুগল জিপিএস অথবা যে কোনো জিপিএসের যে অ্যাপগুলি আছে সেগুলি যখন আপনারা অন করবেন, এখানে 50 দেখালে আমাদের মিটারে 50 দেখাবে, 60 দেখালে 60 দেখাবে, কোনো 19-20 নাই। ইভেন কি আমরা প্রথম দিন অ্যারাউন্ড যত কিলোমিটার চালিয়েছি ঠিক গুগল ম্যাপেও সেম মিটারটা দেখিয়েছে। তার মানে এই মিটারটা কোনো টেম্পারিং করা নাই অন্যান্য scooter বা bike এর মতো, একেবারে 100% অ্যাকুরেট। আর এক্সডিভির এবিএসের কথা কি বলবো, তো অসাধারণ, কারণ এটা হচ্ছে বোস কোম্পানির এবিএসের মডিউলটা ওরা ইউজ করেছে। এবিএসটা অসাধারণ, আপনি চাইলে এটা অন অফ করতে পারেন, যেটা অন্য কোনো bike বা scooter এ নাই। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এবিএসটা যখন কাজ করে তার আগেই আমরা দেখেছি যে সামনের যে ইন্ডিকেটর লাইটগুলি আছে সেগুলো ব্লিঙ্কিং করে 8-10 বার জ্বলে ওঠে, তার মানে বোঝা যায় যে এবিএসটা কাজ করবে। এই ফিচারটা সম্পর্কে আমারও আসলে জানা ছিল না, এই ট্যুরে গিয়েই প্রথম আমি জানতে পারলাম। আজকে এখন আমরা যাচ্ছি খাগড়াছড়ির শেষ যে রোডটা আছে ওটা অনেক সুন্দর কার্ভ রোড, আঁকা বাঁকা রোড, উঁচা নিচে রোড, খুব চালিয়ে আরাম এবং মজা পেয়েছি আমরা আলহামদুলিল্লাহ। এবং যদিও তাপমাত্রা অনেক বেশি ছিল, তারপরেও আমরা ride করে কোনো রকম আনকমফোর্টেবল ফিল করিনি, আমরা অত্যন্ত আরামের সাথেই bike টা চালিয়ে এসেছি ইনশাল্লাহ। এবং আশেপাশের ভিউগুলি অত্যন্ত সুন্দর ছিল, আমরা যথেষ্ট এনজয় করেছি। আজকে আমরা যখন খাগড়াছড়িতে থাকবো সেখান থেকে চট্টগ্রামের লিখন ভাই আমার বন্ধু, উনি ইনশাল্লাহ জয়েন করবে আজকে, উনিও আমাদের সাথে স্টে করবে হোটেলে। এবং কালকে সকালে আমরা আমাদের এক্সডিবি নিয়ে সোজাসুজি চলে যাব সাজেক। সাজেক গেলে একটা প্রপার টেস্ট হবে যে হিল রোডে এক্সডিভির পারফরমেন্সটা অ্যাকচুয়ালি কেমন হয় সেটা একদম ক্লিয়ার বোঝা যাবে। আর এক্সডিভির আপনারা জানেন অয়েল ট্যাঙ্কি ক্যাপাসিটি অনেক বড়, 13.5 লিটার। সুতরাং আমাদেরকে তেল ভরা নিয়ে কখনো কোনো টেনশন করতে হচ্ছে না। মাইলেজ আমরা এভারেজ 40-এর মতো পাচ্ছি এখন। এবং আপনারা জানেন যেহেতু বাইকগুলি সব নতুন, এখন মাইলেজ যতটা না পাচ্ছি 5 থেকে 10 হাজার কিলোমিটার চলার পরে এই বাইকের মাইলেজ অবশ্যই আরও অনেক ভালো হয়ে যাবে। তো তখন আমরা 45 প্লাস অবশ্যই এক্সপেক্ট করতেই পারি। তো তেল নিয়ে আসলে আমাদের একদমই টেনশন করতে হয়নি এই ট্যুরে, কারণ তেলের ট্যাঙ্কি যথেষ্ট বড় ছিল এবং বড় আছে। তো আমরা অ্যাকচুয়ালি সাজেকের আমরা অ্যাকচুয়ালি খাগড়াছড়ি খুব কাছাকাছি চলে আসছি এবং রোডটা এনজয় করতে করতে খাগড়াছড়ি চলে যাচ্ছি। এবং খাগড়াছড়ি গিয়ে ওখানে একটা আলুটিলা নামে একটা পার্ক আছে, ওখানে আমরা যাবো ইনশাল্লাহ। এবং ওখানে গিয়ে আমরা আমাদের মতামতগুলি দিব যে এই bike টা চালিয়ে আজকের সারাদিনে ট্যুরের কীরকম আমরা ফিল করলাম সেটার একটা আলোচনা হবে ইনশাল্লাহ। তো আপনারা এই ভিডিওটা হচ্ছে প্রথম পার্ট, যেহেতু আমরা এই ট্যুরটা বেশ লম্বা tour ছিল, একটা ভিডিওতে সবগুলি তোলা সম্ভব ছিল না, তাই এই আমরা তিনটা ভাগে ভাগ করে দিচ্ছি। আজকের যে ট্যুরটা হলো সেটা হচ্ছে ঢাকা থেকে খাগড়াছড়ি পর্যন্ত। আর একটা ভিডিও করবো সেটা খাগড়াছড়ি থেকে সাজেক, তারপর সাজেক থেকে রাঙামাটি, কাপ্তাই, চট্টগ্রাম, টেকনাফ, মেরিন ড্রাইভ, মোটামুটি সব মিলে তিনটা পার্ট হবে ইনশাল্লাহ। তো এই তিনটা পার্ট দেখলে আপনারা হয়তো বা অনেকটাই এক্সডিভির পারফরমেন্স মোটামুটি ক্লিয়ার বুঝতে পারবেন ইনশাল্লাহ।
জি।
আমি প্রথমে কর্নারিং দিয়ে শুরু করি।
হুম।
হ্যাঁ, কর্নারিং করে আমি যথেষ্ট মজা পেয়েছি। বিশেষ করে আমি আজকে 12 বছর 13 বছর ধরে চাইনিজ scooter znen যেটা চালিয়েছি, অনেকগুলো মডেলে চালিয়েছি, কর্নারিংয়ে এতটা কনফিডেন্স পাইনি। এটা কর্নারিংটা এত মজা পাওয়ার একটা কারণ হচ্ছে এটার হুইল বেসটা অনেক বেশি। আপনারা খেয়াল করলে দেখবেন যে হোন্ডা এডিবির যে হুইল বেস, এক্সডিবির হুইল বেস কিন্তু তার চেয়ে অনেক বেশি। এই কারণে আমি দেখলাম যে কর্নারিং করে যথেষ্ট মজা পেয়েছি। একেবারে আমি মনে হয় আমার যদি নি গার্ড থাকতো তাহলে একেবারে নিচ পর্যন্ত যেতে পারতাম। এই হচ্ছে কর্নারিং এর আমার ফিলিং।
হুম, হুম।
আপনারা যারা চালাবেন তারাও এটা বলতে পারেন যে এটা ঠিক বলছি কি ঠিক বলি নাই।
তো
রামগড়ের রাস্তাতে এখনো পুরো কাজ চলতেছে, পুরাটা রাস্তা দিয়ে রাখছিল পাথর।
হুম।
এই পাথরে কিন্তু সবচেয়ে বড় যে সমস্যাটা হয় সেটা, হ্যাঁ নুড়ি পাথর, পুরো রাস্তাটা নুড়ি পাথর ছিল।
নুড়ি পাথর আরকি, হ্যাঁ। হুম, হুম।
একে হচ্ছে আমাদের টায়ারটা হচ্ছে অফরোড, সেমি অফরোড আপনি বলতে পারেন, ডুয়াল পারপাস। আমি যে জিনিসটা ভয় পাচ্ছিলাম যে হয়তো বা যে কোনো সময় এই নুড়ি পাথরগুলি ঢুকে যাবে এবং স্লিপ কাটবে। ব্রেক ধরা মাত্রই নুড়ি পাথরের যে সমস্যাটা হয় সেটা হলো ব্রেক ধরা মাত্রই স্লিপ কাটে। কিন্তু এই এবিএসটা এত সুন্দর কাজ করতেছিল যে আমি জোরে ব্রেক ধরলেও এবিএস আমাকে ব্রেক ধরতে দিচ্ছিল না, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই সে থেমে যাচ্ছে। কোনো ক্রমে কোনো চান্সই দেয় নাই যে এখানে স্লিপ কাটবে। আপনারা দুজনে তো চালিয়েছেন তাই না?
হুম, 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 হুম।
কোনো জায়গায় কি কোনো ইয়ে আপনার স্লিপ কাটার কোনো সুযোগ হয়েছে?
না, স্কিডিং এর কোনো বা স্লিপিং এর এরকম কোনো ইস্যু হয়নি সো ফার।
জি, আমিও মনে করি স্লিপ কাটার কোনো সুযোগই হয়নি। যে রাস্তা আমি আসলে অনেক ভয় পেয়ে গেছিলাম, বিশেষত নন এবিএস যদি কোনো scooter থাকতো definitely it will be very difficult to ride there. So আমার মনে হয় ব্রেকিং যথেষ্ট ভালো। তো সো কর্নারিংও ভালো পেয়েছি, ব্রেকিংও ভালো পেয়েছি। আরেকটা জিনিস কি কোশ্চেন করলেন, এবিএস এর রেসপন্সটাও চমৎকার ভালো পেয়েছি।
এবিএস এর রেসপন্সটা কিরকম?
এখন বাকিটা আমরা কালকে যাচ্ছি ইনশাল্লাহ সাজেক। আরেকটা জিনিস টেস্ট করতে হবে, সেটা হচ্ছে খুব উঁচু রাস্তায়, উপরের উঁচু রাস্তায় এটার engine এর রেসপন্সটা কেমন। আমি অনেকগুলো scooter নিয়ে সাজেক গিয়েছি এর আগে, znen এর scooter নিয়ে গেছি, হোন্ডা এডিবি আরেকজনের bike টা চালিয়েও আমি গিয়েছি। সবচেয়ে বড় সমস্যা হয় যে সাজেকের লাস্টের যে টার্নটা আছে সেইটা উঠতে খুব কষ্ট হয়। দেখা যায় যে ফুল থ্রোটল ধরে রাখলেও 30, 35, 40-এর বেশি উঠে না। তো আমরা আগামীকালকে যে টেস্টটা করবো যে সাজেকের যে লাস্ট পার্টটা, যে উঁচু পার্টটা, সেটাতে আমাদের থ্রোটল রেসপন্স কিরকম আসে এবং engine ওভার হিট হয় কিনা। এখন পর্যন্ত কিন্তু কোনো engine ওভার হিটের ইস্যু পাইনি। আপনারা পাইছেন?
আপনি যে এখন পর্যন্ত চালিয়ে আসলেন, engine টেম্পারেচার কিরকম ছিল?
জি, আমারটা engine আমি 80, 82, 83 এরকম পাচ্ছিলাম। যদিও মানে আশ্চর্যের বিষয় হচ্ছে ঢাকাতে জামের ভিতরে 85, 90, 92 ইজিলি উঠে যায়, কিন্তু হাইওয়েতে দেখা যায় যে 65, 70, 75, 80 এর বেশি যায় না।
হুম, হুম। না, যখন হুম, হুম, হুম।
কারণ হচ্ছে প্রচুর বাতাস পায়, হ্যাঁ রেডিয়েটরটা প্রচুর বাতাস পায়, যে কারণে কিন্তু engine একেবারে গরম হয় না।
হুম।
হাইওয়েতে মানে চালিয়ে ব্যাপক মজা পেয়েছি যে engine একদম গরম হয় নাই। দ্বিতীয়ত হচ্ছে আপনার মাইলেজটা মানে ড্রামাটিক্যালি অনেক বেড়ে গেছে। যেখানে আমি আপনার ঢাকা সিটির ভিতরে পাচ্ছি 30-32, সেখানে এখানে প্রায় 40-এর কাছাকাছি চলে আসছে নতুন bike. হ্যাঁ, তো ওই হিসাবে মনে করি যে আপনার হাইওয়েতে এই bike টা বেস্ট, কর্নারিংয়ের জন্য বেস্ট, ব্রেকিংয়ের জন্য বেস্ট, আর মাইলেজ তো বললামই সেই। আর কিছু ভাইয়া?
আর হচ্ছে যে মেইনলি আমার জানার কোশ্চেন ছিল যে আমরা তো এক্সপিরিয়েন্স করেছি, তো আপনার যেহেতু ফিডব্যাকটা এটা, সেটা হচ্ছে যে আপনি যখন আপহিল, বেশ উঁচু নিচু টিলা, এখন আমরা আছি আলুটিলা, তো খাগড়াছড়ি আসার পথে বেশ উঁচু নিচু আপহিল অ্যান্ড ডাউন হিল গুলো পড়েছে।
জি জি
সো আপহিলে ওঠার সময় আপনি তো কালকে সাজেকে অবভিয়াসলি এটা টেস্ট করতে পারবেন, বাট সোফার আপনার আপহিলে ওঠার সময় আপনার engine কিরকম রেসপন্স করেছে?
জি জি। আচ্ছা, আপহিলে ওঠার সময় আমি অ্যাকচুয়ালি আমার এর আগে যে bike টা ছিল সেটা ওয়াটারকুল জেটিএক্স, এর আগে t9 T10 যে bike গুলো সেগুলো এয়ারকুল ছিল।
লাইক হুম
আপহিলে ওঠার সময় engine একটা বিকট বিকট একটা শব্দ হতো, যে জিনিসটা এটার ভিতরে একদমই নাই। আপহিলে ওঠার সময় আমি মনে হচ্ছিল যে আমি প্লেন রাস্তায় scooter চালাচ্ছি। আপনারাও সেম ফিলিং পাইছেন কিনা আমি জানি না।
হুম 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 হুম।
engine এ কোনো এক্সট্রা সাউন্ড হয় নাই, মানে engine এ প্রেশার দিয়ে গাড়িটা উঠাচ্ছে এরকম কোনো ফিলিংস হয় নাই, মনে হচ্ছিল যে পানির মতো উপরে উঠে যাচ্ছে। এই একটা ডিফারেন্ট পেয়েছি, যেটা আমার znen জেটিএক্সও আমি এরকম পাইনি। আপহিলে বেশি উঁচু হলেই দেখা গেছে যে engine এর সাউন্ড অনেক বেড়ে গেছে, লাউড হয়ে গেছে, যেটা আমি এক্সডিভিতে একদমই পাইনি। আপনারা কি পেয়েছেন?
না, আমরা এখন পর্যন্ত ওরকম ভাবে ফেস করিনি। কালকে এটা প্র্যাকটিক্যালি বোঝা যাবে যে আসলে এটা কিরকম, কজ আলুটিলা পর্যন্ত ওরকমও কোনো আপহিল, এক্সট্রিম আপহিল নাই।
কালকে একটা প্র্যাকটিক্যাল একটা টেস্ট হবে। অত হাফিল নাই, রাইট, কিন্তু কর্নারিংগুলো খুব মজা।
সো ছোট কর্নারিং গুলো খুব মজার ছিল।
হ্যাঁ রাইট।
সো এটাই আলহামদুলিল্লাহ আমাদের আপাতত এক্সপিরিয়েন্স মোটামুটি ভালো। আপনারও একটা ফিডব্যাক নেওয়ার কথা ছিল যে আপনার পার্সোনাল অপিনিয়নটা কি?
যে আমরা এই scooter টা আনছি প্রায় 1 মাস হয়ে গেল, কিন্তু আসলে এই scooter টা অন রোডে কিরকম প্র্যাকটিক্যালি কিভাবে সাপোর্টটা দেয় সেটা তো আমারও জানা ছিল না।
হুম হুম।
এর জন্য এই ট্যুরের অ্যারেঞ্জটা আপনাদের নিয়ে আমরা করলাম। এটার সব ধরনের টেস্ট ইনশাল্লাহ আমরা করব।
আচ্ছা, ইনশাল্লাহ তাহলে ভাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাইয়া, thank you, আল্লাহ হাফেজ।